সুপ্রিয় দর্শক, সিরিয়াল জগতের বাংলা জনপ্রিয় সিরিয়াল কে আপন কে পরের নতুন ও অগ্রিম আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সাদিয়া আফরিন নীলা। ছদ্মবেশে কেন হাজির হলো জবা? সার্থক কি আসলেই বেঁচে আছে তাহলে? তন্দ্রা কি অবশেষে ধরা পড়বে? সব প্রশ্নের উত্তর জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। বর্তমানে কে আপন কে পর সিরিয়ালে দেখা যাচ্ছে খুব ক্রিটিক্যাল মোমেন্ট যাচ্ছে। শেষ কয়েকটি এপিসোড ছিল দুর্দান্ত। সেখানে দেখা যাচ্ছে জবা তার নিজের ছেলেকে হত্যা করেছে, তবে আসলে কিন্তু তা নয়। গল্পের ভিলেন মানে তন্দ্রাকে আটক করার জন্যই জবার এই নতুন পরিকল্পনা। তবে বর্তমান প্লটে দেখা যাচ্ছে জবা মানসিকভাবে সমস্যায় ভুগছেন, এক কথায় বলা চলে পাগল হয়ে গেছে। তবে আসলে কিন্তু তা নয়, এর পিছনেও রয়েছে জবার এক জটিল পরিকল্পনা। কেননা তন্দ্রা বেশ কয়েকবার জবার পরিবারের উপরে হামলা করেছে, তাই জবা এবার তন্দ্রাকে শেষ করতে বেশ বড়ভাবেই পরিকল্পনা করেছে। এই কাজে জবার একমাত্র সহযোদ্ধা হল সূর্যশিখর। জবা সূর্যকে সাথে নিয়ে ছেলেদের মতো করে ছদ্মবেশে এই কাজটি করবে, আর তন্দ্রাকে ধরা ততটা সহজ হবে না। তবে জবা তার বুদ্ধিমত্তা দিয়ে অবশেষে তন্দ্রাকে ধরতে সক্ষম হবে। এতে করে সার্থক নির্দোষ প্রমাণিত হবে। এদিকে গল্পের মোড় নেবে অন্যদিকে, কেননা গল্পে আসতে চলেছে নতুন একজন সদস্য। ইতু মা হওয়ার খবরটা ইতিমধ্যেই অনেকে জেনেছেন। আর হ্যাঁ, সত্যি এটাই যে খুব শীঘ্রই ইতুকে মা রূপে দেখা যাবে কে আপন কে পর সিরিয়ালে। আমাদের সূত্র মোতাবেক এটাই জানা গেছে। তবে এই সিরিয়ালটি কবে শেষ হবে তা জানা যায়নি, কিন্তু জানা গেছে যতদিন ভালো টিআরপি ভালো থাকবে ততদিন গল্পে নতুন নতুন টুইস্ট এনে পরিচালক মহোদয় চালিয়েই যাবেন। তো প্রিয় দর্শক, আপনাদের মতামত কি? এই সিরিয়ালটি চলবে নাকি বন্ধ হওয়া উচিত? কমেন্ট করে জানিয়ে দিন নিজেদের মতামত। আর হ্যাঁ, আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করুন। সিরিয়াল আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।